জেজু এয়ারের ভয়াবহ বিমান দুর্ঘটনা কোরিয়ার ইতিহাসে এক মর্মান্তিক অধ্যায়। রবিবার সকালবেলা দক্ষিণ কোরিয়ার আকাশে দেখা যায় এক মর্মান্তিক দৃশ্য। জেজু এয়ারের একটি যাত্রীবাহী বিমান, যা ১৮১ জন আরোহী বহন করছিল, অবতরণের সময় বিধ্বস্ত হয়। এ দুর্ঘটনা প্রায় সকল যাত্রীর প্রাণ কেড়ে নেয়। কেবল দুইজন অলৌকিকভাবে বেঁচে যান, কিন্তু তাদের অবস্থা গুরুতর। জেজু এয়ারের ফ্লাইটটি স্থানীয় সময় সকালে জেজু দ্বীপ থেকে উড়ান শুরু করে। এটি দক্ষিণ কোরিয়ার একটি অভ্যন্তরীণ ফ্লাইট ছিল, যার গন্তব্য ছিল সিউলের প্রধান বিমানবন্দর। উড়োজাহাজটি অত্যন্ত সাধারণভাবে উড়াল দেয় এবং ফ্লাইট চলাকালীন কোনো অস্বাভাবিক ঘটনা লক্ষ্য করা যায়নি। অবতরণের ঠিক আগে বিমানটি আচমকাই ভারসাম্য হারিয়ে ফেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানটি রানওয়েতে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে সেটি এক ভয়াবহ আগুনে জ্বলে ওঠে। মাটি থেকে আকাশ পর্যন্ত ধোঁয়া আর আগুনের শিখা ছড়িয়ে পড়ে। দুর্ঘটনার সময় সেখানে উপস্থিত থাকা একজন বলেন, দৃশ্যটি ছিল অবর্ণনীয়। এক মুহূর্তে সবকিছু ধ্বংস হয়ে গেল। দুর্ঘটনাস্থলে থাকা উদ্ধারকর্মীরা দ্রুত সেখানে পৌঁছান। আগুন নিয়ন্ত্রণে আনার পর শুরু হয় উদ্ধার কাজ। বিমান থেকে ১৮১ জন আরোহীর মধ্যে কেবল দুইজন জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়। তারা গুরুতর আহত এবং হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। এই ভয়াবহ দুর্ঘটনার কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিশেষজ্ঞরা বলেছেন, অবতরণের সময় প্রযুক্তিগত ত্রুটি বা পাইলটের অসতর্কতা এর কারণ হতে পারে। বিমানটির ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে এবং তদন্ত চলছে। এ দুর্ঘটনা দক্ষিণ কোরিয়ার বিমান চলাচলের ইতিহাসে একটি কালো অধ্যায় হয়ে থাকবে। ১৮১ জন আরোহীর মধ্যে বেশিরভাগ ছিলেন কোরিয়ান নাগরিক। তাদের পরিবার এবং প্রিয়জন এখন গভীর শোকে ডুবে আছেন। জীবন কতটা অনিশ্চিত, এ দুর্ঘটনা তা আবারও মনে করিয়ে দিল। এ হৃদয় বিদারক ঘটনা কেবল কোরিয়ান নয়, পুরো বিশ্বকে স্তম্ভিত করেছে। আমরা দোয়া করি এ দুর্ঘটনা ভবিষ্যতে আর না ঘটে এবং বিমান চলাচলে আরও উন্নত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়। এমন মর্মান্তিক ট্র্যাজেডি আমাদের মনে করিয়ে দেয় জীবন এবং প্রতিটা মুহূর্তকে মূল্যায়ন করা কতটা জরুরি।